নমস্কার বন্ধুরা, আমি দেবিকা। কেমন আছো সবাই? আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন আরেকটি দিন শুরু করছি তোমাদের সবার ভালোবাসা। আজ সকালবেলা একজন কাপড় বিক্রেতা এসেছিলেন, তো ওনার কাছ থেকে শার্টের আর প্যান্টের পিস নিয়েই এসেছিলেন। তো আমার বর তো ফর্মাল কাপড় পরে, তাই ওনার কাছ থেকে দুটো শার্টের পিস আর প্যান্টের পিস আমরা নিয়ে এসেছি। আর এখানে দেখো সোনা বাবা বসে আম খাচ্ছে। আসলে ও না আজকে প্রথমবার আম খাচ্ছে, এর আগে দিয়েছি কখনো খায়নি। তবে আজকে যখন পুরো একটা আম ছিলে দিয়েছি তখন দেখছি ও বেশ বসে খাচ্ছে। আর এদিকে দেখো প্যান্টের শার্টের পিসগুলো তোমাদের দেখাতে নিয়ে এসেছি। আসলে এগুলো না দুটো দুটো সেট ছিল, মানে একটা প্যান্টের পিসের মধ্যে দুটো প্যান্টের কাপড় ছিল, তো সেই কারণে কাটিং করে না এক্সচেঞ্জ করে নিয়েছি। পাশের ঘরের দাদাও নিয়েছে তো ওনার সঙ্গে। তো এখানে দেখো দু কালারের দুটো, দেখো এখানে এইটা আমরা নিয়েছি, আর এটার এক সেট সেম সেম এক সেট পাশের ঘরের দাদাকেও কাটিং করে দেওয়া হয়েছে। আর এই যে আরেকটা দুটো ব্ল্যাক প্যান্ট আর একটা ব্লু শার্ট, তো এইগুলোই নেওয়া হয়েছে। ঘরের নিচ দিয়ে আম যাচ্ছিল, তাই আম নিয়ে এলাম। এসে ভালো করে ধুয়ে আর এবার ফ্রিজে তুলে রাখছি। আমগুলো ঠান্ডা হলে না খেতে ভালো লাগে। এই বছরের আমের ফলনটা একটুখানি কমই হয়েছে অন্য বছরের তুলনায়, আর সেই কারণে আমটা না সেই রকম পাওয়া যাচ্ছে না। এই অন্য বছর হলে কি এই সময় অবধি অনেক আম খাওয়া হয়ে যায়, কিন্তু এই বছর সেই রকম কোনো আম খাওয়া হয়নি। দিয়ে বেরিয়ে যায় সেই কারণে ও লাইট গেলে এরকমই করে, গামলাটা বের করে নিয়ে আসবে আর বসে বসে স্নান করবে। চলো পাপা চলো।
সোনা বাবা স্নান করছে, তো চলো আমি নিজের মতো ঘরের কাজগুলো ঝটপট সেরে নিই। বিছানা টিছানা সব টান টান করে বিছিয়ে নিয়েছি, ঝেড়ে নিয়েছি, বাকি সব ডাস্টিং করা কমপ্লিট হয়ে গেছে। আর এবার ঝাড়ু দিয়ে ঘরটা সুন্দর করে মুছে নিচ্ছি। আমি এইদিকে ঘর কম মোছা কমপ্লিট করে না দরজাটা লাগিয়ে দিয়েছি, যেহেতু বাইরে ঝাড়ু দেবো ডাস্টগুলো উড়ে এসে ঘরে বসে যাবে। তাছাড়া দেখো হাওয়া চলছে বাইরে, তো খুব ডাস্টিং হয়। ছাদটা ভালো করে ঝাড়ু দিয়ে দিয়েছি। কিছু গাছের কাজ করছিলাম, এখানে মাটি মাটি হয়ে গেছে একদম, তো পরিষ্কার করে নিলাম। আর এবার কিছু কাপড় আছে সেগুলো ধুয়ে নিয়ে এসেছি, এগুলো মেলে দেবো। দিয়ে গিয়ে স্নানটা সেরে নেবো, আর তারপর পুজো দেওয়ারও আছে। তো আমি এখানে কাপড় মেলছি দেখে সোনা বাবা ঘর থেকে দৌড়ে চলে এসছে। ওর মানে সব কাজেই হাত লাগাতে হয়, না হলে কোনো কাজই কমপ্লিট হয় না, মানে ওর মাম্মা কোনো কাজই কমপ্লিট করতে পারে না ওকে ছাড়া। তো কাপড় মেলতে চলে এসছে, চলো কাপড়গুলো মেলে দিই। এই গরমে একটাই সুবিধে, কাপড় ধুয়ে দিলে না আধা ঘন্টার মধ্যেই শুকিয়ে যায়। তবে শীতের দিনে কাপড় শুকোতে আমার ভীষণ কষ্ট হয়, আর সেটা তোমরা আগে দেখতেই পাবে। স্নান করাটা কমপ্লিট হয়ে গেছে, এবার পুজোটা দিয়ে দেব। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে। আমার বর ডিউটি থেকে চলে এসেছে, এসে আজকে আবদার করছে একটুখানি ভালো করে মশলা টি মানে করে দেওয়ার জন্য। ও খুব একটা চা খায় না, তো খুব কম সময়ই আমাদের ঘরে চা হয়, আর হলেও সেটা আমি খাই। তো আজকে ও আবদার করেছে, সেই কারণে আমি একটুখানি মশলা টি করার চেষ্টা করছি। যে গাছের পাতা তুলে নিয়ে এসেছি ওই গাছটাকে আজমাইনের গাছ বা অরিগানো গাছ বলা হয়। তবে ওটা অ্যাকচুয়ালি আজমাইনের গাছ না, কিন্তু ফ্লেভারটা না পুরো আজমাইনের মতো খেতে, কিন্তু মানে চায়ে দিয়েছি না ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসে, ভীষণ ভালো লাগে। আমাদের দুজনেরই সন্ধ্যার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। পাপাইকে একটুখানি দুধ বিস্কুটও খাইয়ে দিয়েছি, আর তারপর চলে এসেছি রাত্রে ডিনারটা রেডি করার জন্য। আর এদিকে চপিংগুলো সেরে নিচ্ছি আগেই। আজকে রান্নাবান্নার প্রিপারেশনে মাছ আছে, ভেটকি মাছ, তো এটাই রান্না করবো মা আর মিষ্টি কুমড়ো আর আলু দিয়ে।
মিষ্টি কুমড়ো এমন একটা সবজি যেটা খেতে আমার ভীষণ ভালো লাগে, সেই কারণে আমি মাছ দিয়ে এরকমও রান্না করি, আবার মাছের মাথা দিয়ে হলে তো জমেই যায় মিষ্টি কুমড়ো। মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, তারপর চলে এসেছি মশলার প্রিপারেশন করতে। মাছগুলো উল্টে পাল্টে দিয়ে চলে এসেছি, এদিকে ভাতটা বসিয়ে দেবো, তাই চালটা নিতে এলাম। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছ ভাজার তেলের মধ্যে আরও একটুখানি তেল দিয়ে আর এই তেলেই রান্নাটা বসিয়ে দেব। কালো জিরে ফোড়ন দিয়েছি, তার সঙ্গে আগে মিষ্টি কুমড়োটা ভেজে নেব, আর তার সঙ্গে দু মিনিট ভেজে মিষ্টি কুমড়ো, তারপর আলুটাও দিয়ে দেবো। দেন একে একে করে সব স্পাইসি অ্যাড করে নেব, নুনটাও দিয়ে দেবো স্বাদ মতো। সবজিটা ঢাকনা দিয়ে তারপর দেখো কিছুটা ভাত ছিল আর ঠান্ডা ভাত ছিল, সেটা গরম ভাতের উপরে দিয়ে দিলাম। এতে না ভাতটা নষ্টও হবে না, খাওয়া হয়ে যাবে আর বাড়ন্তও থাকবে না। ভাত রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, ওইদিকে সবজিটা হচ্ছে, ততক্ষণে স্যালাডটা কেটে রেডি করে নেব। মাছের তরকারিটা রান্না করাও আমার কমপ্লিট হয়ে গেছে, এবার তরকারিটা ঢেলে কড়াইটা মেজে নেব। তো এই হলো আমার ফিশ কারির ফাইনাল লুক, দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও। এইদিকে আমি ভাতটা বেড়ে নিচ্ছি, সঙ্গে আচার নিয়ে নিচ্ছি। তো আমরা ডিনারটা এবার সেরে নেবো সবাই মিলে বসে। আর ওইদিকে আমি কুলারটা একটুখানি অন করে নিচ্ছি, কারণ খুব গরম লাগছে। পাখাটা বন্ধ করে কুলার চালালে বেশ ভালো হাওয়া লাগে। আর কুলারটা আমরা এই ঘরে সেট করে রাখি। খাওয়া দাওয়া সেরে চলে এসেছি রান্নাঘরটা ক্লিন করার জন্য। রান্নাঘরটা ক্লিন করে শুলে সকালবেলা খুব ইজি হয় সব প্রত্যেকটা কাজ করার।
সার্ফটা আগে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তারপর ওভেনটাও পরিষ্কার করে নিচ্ছি, টাইলটাও একটুখানি ঘষে পরিষ্কার করে নেবে। রোজ দিন হাতে হাতে পরিষ্কার করে রাখলে তো আর বেশি মানে প্রেশার দিই সপ্তাহে একদিন পরিষ্কার করার সময় কোনো অসুবিধে হয় না, আর দেখতেও একদম ঝকঝকে ঝকঝকে লাগে। রাত্রিবেলা রান্নাঘরটা ক্লিন করে রাখলে সকালবেলা উঠার পর না একদম ঝকঝকে চকচকে একটা রান্নাঘর পাওয়া যায়, তখন না বেশ ফ্রেশ ফিল হয়, রান্না করতে বেশ ভালো লাগে। আমার এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানিও। এই ধরনের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং কমেন্ট করে মতামত জানাতে কিন্তু অবশ্যই ভুলো না। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.